আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাট শাকের একটি রেসিপি। পাট শাক দিয়েও যে এত টেস্টি রেসিপি হয় সেটা আগে জানা ছিল না, আর আপনারাও এটা বানিয়ে না খেলে মোটেও বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টি। আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে কিছু পাট শাক নিয়ে নিয়েছি। আমি পাট শাকের শুধু ডগাগুলোকেই ছিঁড়ে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছুটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চাউলের গুঁড়ি। আপনারা এখানে চাউলের গুঁড়ির পরিবর্তে ময়দা কিংবা আটা ব্যবহার করতে পারবেন, তবে চাউলের গুঁড়ি দিলে এটা অনেক বেশি মুচমুচে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। আর তারপর এখানে অন্যান্য মশলাগুলোকেও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এ ব্যাটারটা হবে অনেকটা আমরা যে বেগুনি তৈরি করি সেরকম, তবে বেগুনিটা থেকে একটু পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে চামচের সাহায্যে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একটু সময় নিয়ে এই ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিলে এই পাট শাকের রেসিপিটাও খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও অনেক টেস্টি হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন যে এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার একদম বেগুনির মতো একদম ঘনও করা যাবে না, বেগুনি থেকে একটু পাতলা রাখতে হবে। তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ব্যাটারটা আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। এদিকে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এবার এখান থেকে একটু গরম তেল ব্যাটারে দিয়ে ব্যাটারটাকে আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি চেক করে নিচ্ছি তেলটা কী পরিমাণ গরম হয়েছে। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। ততক্ষণে আমি এই পাটশাকগুলোকে রেডি করে নিচ্ছি। আমি দুইটা করে পাটশাকের ডগা নিয়ে এই ব্যাটারে সুন্দরভাবে ডুবিয়ে নেব। আর তারপর একটু ধরে রেখে ব্যাটারটা একটু কমিয়ে নিয়ে তারপর এগুলোকে তেলে ছেড়ে দেব। একইভাবে আরও দুইটা ডগা নিয়ে ব্যাটারটাতে সুন্দরভাবে লাগিয়ে তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। আর এক এক করে সবগুলোকেই আমি এভাবে দিয়ে দিব। আমার কড়াইয়ে যে কয়টা ধরেছে সেটাই দিয়ে দিলাম। আর পরপর এগুলোকে আমি একইভাবে ভেজে নেব। একটি সেট কিছুটা হয়ে আসার পর এগুলোকে উল্টিয়ে দিতে হবে অপর সাইডটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। আর একটু সময় নিয়ে একদম মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে।
একদম লোতে রাখলেও দেখা যাবে যে তেলটা বেশি টেনে নেবে, আর হাই রাখলেও এগুলো পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রথম ব্যাচেরগুলো তুলে নিয়ে একইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলোকেও ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অথবা রেগুলারই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন। এই পাট শাকের রেসিপিটা যে কতটা টেস্টি, এটা যদি আপনি বাড়িতে বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না। তাই চট করে একদিন বাড়িতে বানিয়ে ফেলবেন আর দেখবেন এটা ছোটো বড় সকলেই খুব পছন্দ করবে। আমি সবগুলোকে তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন এগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। এগুলো যেমন মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করার উৎসাহ যোগায়। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।